আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো লাস্ট ক্লাসে আমরা পঁচাশি পেজের যে একক কাজ ছিল, যে ম্যাথগুলো ছিল সেগুলো আমরা দেখেছি। তো পঁচাশি পেজের যে ম্যাথটা সেটা হচ্ছে ধরো বাস্তব জীবনে, ঠিক আছে, বাস্তব সমস্যা সমাধানে, বাস্তব সমস্যার সমাধানে কি অনুপাতের প্রয়োগ। তো সেখানে হচ্ছে আমরা যে এক নাম্বার করেছি, দুই নাম্বারটা করেছি। আজকে আমাদের দেখো এখানে আরও একটা ম্যাথ, ওই বাস্তব জীবনে প্রয়োগের ওই ম্যাথেরই আর একটা অংশ হচ্ছে এই যে এই ছিয়াশি পেজের এই প্রথম ম্যাথটা, ঠিক আছে। তো এটাও আমরা দেখব। তো চলো দেখি, এখানে বলতেছে সংখ্যা দুটির অনুপাত কত? চার পাঁচ। আমাদের সংখ্যা দুটি কত? চার পাঁচ। অনুপাতটির পূর্ব ও উত্তর রাশির যোগফল হচ্ছে কত? চার পাঁচ নয়। এটা সিস্টেম যেটা, সেটা তোমার গত ক্লাসের ভিডিওটা দেখতে হবে, না হলে বুঝতে পারবা না। তো অনুপাতের আমাদের কি করতে হয়, অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি যোগ করতে হয়। করলে আমরা এখানে কত হচ্ছে, দুটি রাশি যেহেতু চার পাঁচ, দুটি যোগ করলে আমাদের হবে নয়। এবং প্রথম সংখ্যাটি আমাদের বের করব কি করে, তিনশো ষাটের একবার চারের নয় করব যেটা প্রথম, আর একবার কত তিনশো ষাটের পাঁচের নয় করব। হ্যাঁ, যেটা হচ্ছে প্রথমটা হচ্ছে একশো ষাট, পরটা হচ্ছে দুইশো। আচ্ছা, কীভাবে হচ্ছে দেখো, এখানে নয় হচ্ছে যদি তিনশো ষাটকে কাটো তাহলে এখানে হয় চল্লিশ, আর চল্লিশ আর চার গুণ করলে হয় একশো ষাট। এখানেও দেখো, এখানে হচ্ছে কত চল্লিশ, চল্লিশ আর পাঁচ গুণ করলে হয় দুইশো, বুঝতে পারছো? আচ্ছা, এবার বলতেছে একক কাজের কথা। কোনো এক সোমবারে তোমাদের নিকটস্থ বাজারে কেজি প্রতি আলু ও বেগুনের দামের অনুপাত চার অনুপাত নয়। বুঝতে পারছো এতটুকু? তো আমরা এতটুকু বুঝলাম, তাই না? তো এখানে দেখো যে কেজি প্রতি আলু কিনেছে কত, বেগুনের দামের অনুপাত, এটা কিসের অনুপাত? দামের অনুপাত। কিসের দামের? আলু ও বেগুনের। আচ্ছা, চার নয়। এবার বলছে আলুর দাম যদি বিশ টাকা হলে বেগুনের দাম কত? তাহলে কি আলুর দাম এবং বেগুনের দাম, তো আলুর দাম কত? বিশ টাকা। তো এখানে দেখতে পাচ্ছ অনুপাত কত? চার নয়। তার মানে আলুর দাম বিশ টাকা হলে এই আলুর দাম বিশ টাকা আর এই অনুপাত চার কি সমান সমান না? বুঝো কথা। বলতেছে কি, বলতেছে যে হচ্ছে আলুর দামের অনুপাত চার, আবার আলুর দাম বিশ, ওকে, আর এখানে তার মানে বোঝা যাচ্ছে যে আলুর দামের অনুপাত চার আর এই বিশ কি সমান। আমরা যদি এই বিশকে এই বিশকে চার দিয়ে ভাগ করি আর এই নয় দিয়ে গুণ করি, তাহলেই কিন্তু আমরা বেগুনের দামটাও পেয়ে যাব। বুঝতে পারছো? আচ্ছা, যদি বুঝতে সমস্যা হয় তারপরও তার আর একটু গভীর থেকে আমরা জানব। দেখো আমরা কি জানি, এর আগে আমরা দেখছি যে হচ্ছে আগে আমরা অনুপাতের মানটা বের করেছি। কিসের মান? অনুপাতের মানটা বের করেছি, তাই না? যেমন উপরে যদি ম্যাথে দেখো, আমরা কিন্তু চারের নয় অংশ বের করেছি কিভাবে, এভাবে ভাগ করে বের করছি। তার মানে কি যে তিনশো ষাটের মধ্যে এই চারের মানটা ছিল, বুঝো? এই জন্য আমরা কি করছি যে এই টোটালটা কত, টোটালটা হচ্ছে নয় অংশ, তিনশো ষাটটা কি নয় অংশ। অর্থাৎ আমরা এখানে এটা যোগ করার মানে কি, এই ম্যাথটা যদি খেয়াল করো, এখানে আমাদের চার পাঁচ যোগ করার মানে কি নয়, এই নয় হচ্ছে তিনশো ষাট, তার মধ্যে চার অংশ যদি আমরা বের করতে চাই তাহলে নয়, নয় দিয়ে অবশ্যই তিনশো ষাটকে ভাগ করলে কয় ভাগ হবে, এক ভাগের অংশ বের হবে, তারপর আমরা চার দিয়ে গুণ করবো। মানে এটা যদি ওই যে একক নিয়মে করো তাহলে এইভাবে লিখতে হবে যে নয় অংশ কত, নয় অংশ হচ্ছে তিনশো ষাট, তাহলে এক অংশ কত তিনশো ষাট ডিভাইডেড বাই নাইন, তারপরে আবার দিব কত, এই যে চার অংশ, চার অংশ তিনশো ষাট divided by nine into four, এবার এই যে চল্লিশ হচ্ছে চারে চারে কত একশো ষাট। বুঝতে পারছো? এইটা হচ্ছে কিসের নিয়ম, এটা হচ্ছে অরিজিনাল নিয়ম, ঠিক আছে? কিন্তু আমরা এই নিয়মে না করে আমরা কি করতেছি, এইভাবে শর্টকাটে করে ফেলছি, ঠিক আছে? নয় অংশ কত তিনশো ষাট, এক অংশ হচ্ছে কত, এক অংশ মানে কম হবে, তিনশো ষাটকে নয় দিয়ে ভাগ করতে হবে। তারপর আমাদের কয় অংশ বের করতে হবে, চার অংশ, চার অংশ বের করলাম। পরবর্তীতে পাঁচ অংশ যখন বের করবো সেম ওইভাবে। তো কেন আমরা নয় যোগ করলাম, কারণ তিনশো ষাট আর হচ্ছে এই দুটো রাশির যোগফল সমান, ঠিক আছে? যোগফল কি সমান, তাই। আচ্ছা, তো এটা যদি এবার আমরা এখানে কাজে লাগাই সেম হবে না? দেখো তো আমরা এটা করতে পারি কিনা। যে বলতেছে কি আলুর দাম, আলুর দাম অনুপাত হচ্ছে চার আর আলুর দাম বিশ টাকা, তাহলে আমরা লিখতে পারি কিনা চার অনুপাত আলু দাম কত বিশ। আচ্ছা, তার মানে এক অনুপাত আলুর দাম কত বিশ বাই চার। এবার কত কত হচ্ছে দেখো, চার হচ্ছে বিশ, কত হচ্ছে চার, বিশ দিয়ে ভাগ করলে কত পাঁচ, তার মানে এক অনুপাতের মান কত আমরা পাইলাম পাঁচ। এবার আমাদের কিসের মান বের করতে বলতেছে, বেগুনির দাম কত, তাহলে বেগুন কত নয়, বেগুন অনুপাত কত নয়। তাহলে আমরা যদি এখানে এটা দিই যে তাহলে নয় অনুপাত বেগুনের দাম, তাহলে বিশ divided by four into nine, তাহলে কত হচ্ছে পাঁচ হচ্ছে এখানে পাঁচ নং ষাট, উত্তরে কত হচ্ছে সিক্সটি। বুঝতে পারছো? আচ্ছা, এটা হচ্ছে আমরা প্রাথমিক ধারণা নিলাম, বাট কিভাবে করব অনেকভাবে করা যায়। হ্যাঁ, আমি এটা কিন্তু একক নিয়মে শিখাইলাম এটা, কিন্তু এটা এইভাবে করা যায়, এই এইভাবে ভেঙে ভেঙে করতে হবে, সেটা আমরা এখন দেখব। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের হচ্ছে নিয়ম অনুযায়ী আমাদের যে বক্স চারটা আলু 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 হচ্ছে অনুপাত ছিল, তাই আমরা চারটা করলাম এখানে চারটা, আর নয়টা ছিল বেগুনের, তাই তিনটা ছ চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। তো এখানে চারটা হচ্ছে কি আলু, আর বেগুন কয়টা, বেগুন হচ্ছে নয়টা। আচ্ছা, তো আলুর দাম কত হয় বিশ টাকা। এবার আলুর দামের মোট টাকার দামের এত অংশ বেগুনের দামের মোট দামের এত অংশ সমান। হুম, তাহলে মোট দাম ও আলুর দামের অনুপাত কত তেরো, মোট দাম এবং আলুর দামের অনুপাত কত তেরো চার। তো তেরো চার কীভাবে আসলো, এটা একটু জটিল হয়ে গেল। আমি যেটা করে দিয়েছিলাম ওইটা সোজা ছিল, ফার্স্টে এখানে একটু জটিল করে দিছে। সেটা হচ্ছে আলুর মোট দাম যেটা, মোট দাম সেটা হচ্ছে কত, এই যে নয় চার আর নয় যোগ করলে কত হয় তেরো। তো এটা হচ্ছে মোট, মোট তার মধ্যে হচ্ছে মোট দাম আর আলুর দামের অনুপাত কত তেরো অনুপাত চার। এবার মোট দাম হবে আলুর দামের এত অংশ, অতএব মোট দাম হবে বিশ ইন্টু তেরো বাই চার পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এবার দেখো মোট দাম হবে কত বিশ, বিশ টাকা বাই চার কত তেরো, পঁয়ষট্টি টাকা। এবার বেগুনের দাম হবে কত পঁয়ষট্টি টাকার এত অংশ, পঁয়ষট্টি টাকা ইন্টু এটা হচ্ছে গুণ নয় বাই তেরো বাই পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো এখানে কত হচ্ছে দেখো, আমরা যেভাবে করছিলাম নয়, সে নিয়মটা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে কত হচ্ছে, বিশকে আমরা চার দিয়ে ভাগ করব, নয় দিয়ে গুণ করব, তাহলে হচ্ছে পাঁচ, আর এই পাশে কত হচ্ছে নয়, তাহলে পাঁচ নং কত পঁয়তাল্লিশ। এখানেও দেখো পঁয়তাল্লিশ উত্তর হচ্ছে, ঠিক আছে। পঁয়ষট্টি টাকা নয় তেরো অংশ, পঁয়ষট্টি টাকা আর টোটাল কত বিশ, বিশ টাকা তেরো চার অংশ মানে কি পঁয়ষট্টি টাকা, মানে টোটাল তেরো অংশটা কত, টোটাল তেরো অংশটা পঁয়ষট্টি, মানে এখানে আলাদা করে তেরো অংশটা বের করতে করা হচ্ছে, বুঝতে পারছো? টোটাল করে যে তেরো অংশটুকু অর্থাৎ দুটোর অংশটুকু বের করা হচ্ছে, যেটা আমার করার দরকারই নেই, কিন্তু এটা এটা নিয়ম বলে দিছে, ওই নিয়ম ফলো করার জন্য আগে আমার আগে আমাকে টোটালটা বের করতে হবে, তারপরে সেখান থেকে আমরা নয় তেরোর অংশটা অর্থাৎ দ্বিতীয় অনুপাতের যে দামটা সেটা নির্ধারণ করব। তো নয় তেরো সেটা বের করবো, নয় তেরো আমরা হচ্ছে তেরো টোটাল তেরোটা পাইলাম কত, টোটাল তেরোটা পাইলাম পঁয়ষট্টি। এবার পঁয়ষট্টি নয় তেরো অংশ মানে কি তেরো পঁয়ষট্টিকে ভাগ যাবে, আর তেরো পঁয়ষট্টিটা ভাগ দিলে কত হয় পাঁচ, পাঁচ নং কত পঁয়তাল্লিশ, এই যে পঁয়তাল্লিশ, ঠিক আছে। এবার দেখো মঙ্গলবারে বেগুনের দাম প্রতি কেজি পাঁচ টাকা বৃদ্ধি পেয়ে বেগুনের পর পরিবর্তিত দাম হবে পঞ্চাশ টাকা। এই পরিবর্তিত দামের জন্য প্রতি দশ টাকার জন্য একটি করে বাক্স একে পাই। তাহলে আলু আলু বেগুন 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 পঞ্চাশ টাকা, বিশ টাকা, তাহলে বিশ পঞ্চাশ দুই অনুপাত পাঁচ হচ্ছে, বুঝতে পারছো? এটা আমাদের কত নতুন। আচ্ছা, মঙ্গলবারে বেগুনের দাম কেজি প্রতি পাঁচ টাকা বৃদ্ধি পেয়ে বেগুনের পরিবর্তিত দাম হবে কত পঞ্চাশ টাকা হচ্ছে। আর আগে আমাদের পরিবর্তিত দামের জন্য প্রতি দশ টাকার জন্য একটি করে বক্স একে পাই, দশ টাকা পরিবর্তনের জন্য একটি করে বক্স আছে, যার কারণে আগে ছিল কয়টা কয়টা এখানে ছিল বিশ আর এখানে ছিল কত পঁয়তাল্লিশ হওয়ার কথা ছিল, মানে এখানে হওয়ার কথা চার, এখানে হওয়ার দরকার ছিল নয়। কিন্তু কি হয়েছে যে এখানে কি হয়েছিল নয়টা কি ছিল পঁয়তাল্লিশতে পঞ্চাশ হয়ে যাওয়ার কারণে এখানে হয়ে গেছে কত বিশ অনুপাত পঞ্চাশ। আর এখানে কাটাকাটি করলে কত হয়, এটা কাটাকাটি করলে হয় এখানে হচ্ছে দুই আর এটা হয় কত পাঁচ, এই যে এটা যে অনুপাতটা, ঠিক আছে। আর এ পর্যন্ত বুঝতে পারছো? এবার দেখি, এবার চলো দেখি তিরিশটি কমলা তিন ভাই স্বপন তপন ও মননের মধ্যে পাঁচ তিন দুই অনুপাতে ভাগ করে দিয়ে ভাগ করে প্রত্যেক কত কতটি করে কমলা পাবে। তো স্বাভাবিকভাবে হচ্ছে তপন স্বপন কতটি, স্বপন হচ্ছে পাঁচটি, তারপর হচ্ছে তপন তিনটি, মনন হচ্ছে কত দুইটি। তো এইভাবে করে আমরা এঁকে ফেললাম, এই যে স্বপন পাঁচটি, তপন দুইটি, তপন তিনটি, মনন কয়টা? দুইটি। তো এবার কমলার পরিমাণ কত? তিরিশটি কমলার পরিমাণ তারা কিভাবে ভাগ করে নেবে? খুবই সোজা। তো আগে তিনটা অনুপাত আমরা কি করব? যোগ করে নিব, দশ হইল। এবার হচ্ছে দশ করব কি তিরিশটি কমলার প্রথম অংশ কি পাঁচ, তাহলে প্রথম জন পাবে কত? পাঁচের দশ অংশ, অর্থাৎ টোটালটা নিচে যাবে আর তার নিজের অনুপাতটা উপরে আসবে লব হয়ে। তাহলে তিরিশ ডিভাই into five by ten. তো এখানে দশ তিরিশে কাটা গেলে তিন হচ্ছে, তিন পাঁচা পনেরো, বুঝতে পারছো? আচ্ছা, পরেরটা তপন পাই কত? তিরিশটি কমলা তিনের দশ অংশ, অর্থাৎ তিন, এখানে কাটাকাটি করলে হচ্ছে তিন, তিন তিরিকে নয়। পরেরটাও সেম, তিন তিন দুগুণে ছয়, তাহলে প্রথম জন পাচ্ছে পনেরোটি, দ্বিতীয় নয়টি, তৃতীয় জন পাচ্ছে ছয়টি। হ্যাঁ, এবং স্বপন ও তপন মননের প্রাপ্ত কমলার সংখ্যা হচ্ছে পনেরোটি, নয়টি, ছয়টা। আচ্ছা, এই পর্যন্ত বুঝতে পারছো? তো আজকে এই পর্যন্ত থাক, ছিয়াশি পেজ। নেক্সট ক্লাসে আমরা মিশ্র অনুপাত নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।